অ্যাকশন।
চায়ের রাজধানী মৌলভীবাজার জেলায় আপনাকে জানাচ্ছি স্বাগতম, SREEMANGAL the tea capital. বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলায় বসবাস করে প্রায় তিরিশটি জাতিগোষ্ঠী এবং রয়েছে তাদের নিজস্ব ভাষা, কুষ্টি কালচার। আশা করি আপনাদের ভালো লাগবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী মাল্টিপারপাস এর এই উদ্যোগদাতা হচ্ছে উপজেলা প্রশাসন এবং এই চিত্রশিল্পী হচ্ছে আমাদের সবুজ মামা। মামা এবং উপজেলা প্রশাসনে জানাচ্ছি অশেষ ধন্যবাদ এবং তাদের জন্য নিবেদিত প্রাণ সবসময় ভালো থাকবে এই দুটি প্রাণ। মণিপুরি, ত্রিপুরা, গারো, খাসি এবং সবারই রয়েছে নিজস্ব কুষ্টি কালচার, তাদের জীবনযাত্রা ভিন্ন মাত্রায়। তাদের যেমন রয়েছে নিজস্ব ভাষা, কুষ্টি কালচার, রয়েছে তাদের ভিন্ন রকমের জীবন। তারা কেউ পাহাড়ে পান চাষ করে, কেউ জুমে কাজ করে, কেউ নকশিকাঁথার কাজ করে, বিভিন্নভাবে তাদের জীবন জীবিকার উৎস রয়েছে। আসুন তাদের জীবন সম্পর্কে আমরা জানার জন্য চেষ্টা করি। শ্রীমঙ্গলে যেমন বহু জাতি রয়েছে, তাদের ভাষা, কুষ্টি কালচার, বিভিন্ন রকমের নৈপুণ্য তথ্য রয়েছে। এই তথ্য জানতে গেলে আসতে হবে শ্রীমঙ্গলে এবং হ্যালো শ্রীমঙ্গলে আপনি যদি যোগাযোগ করেন আপনাদেরকে নিয়ে যাব আমরা দূর পাড়ি পথে। আশা করি বুঝতে পেরেছেন। হ্যালো শ্রীমঙ্গলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি স্বাগত, শুভেচ্ছা। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।